বাজার থেকে আজকে গিলে মাটে দেখো এই যে নিয়ে এসেছে, এই যে এগুলো হচ্ছে মাটে, এগুলো খেতে কিন্তু বেশ লাগে। সঙ্গে আবার করে মুরগির পাও এনেছে, এর সঙ্গে এই মুরগির পাটা দিয়ে মুরগির গিলে মেটে রান্না করলে বেশ ভালো লাগে। তোমরা কে কে খেয়েছো? আমার তো ভীষণ ভালো লাগে। এগুলো বন্ধুরা পরিষ্কার করে নিচ্ছি গরম জল করে। মাংসতে যে মশলাগুলো আমি ব্যবহার করব সেই মশলাগুলো এই যে কি কি মশলা ব্যবহার করছি দেখো, এই যে গোটা জিরে, এই যে আদা আর টমেটোটা আমি কেটে নেব, এটা মিক্সি করব না। রসুন, লঙ্কা, পেঁয়াজটাও কুচিয়ে নেব। এগুলো এবার আমি মিক্সিতে পেস্ট করে নিই। নমস্কার বন্ধুরা, মন্ডল কিচেনের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, গুছিয়ে নিয়ে এই যে এখানে এই যে মশলা টশলা সব এনে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করব। গ্যাসটাকে ধরিয়ে নেব। এবার কড়াইটাকে একটু বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো। নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর একটু তেল দিয়ে দেবো। ফোড়নে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা। ওটা একটু ভাজা হয়ে গেছে, ওটা গোটা জিরে দিয়ে দেবো। জিরেটা হয়ে গেছে, এবারটা এর ভেতরে আমি পেঁয়াজ আর টমেটো দিয়ে একটু কষে নেব। একটু লবণ দিয়ে দেবো যাতে নরম হয়ে যায় ভাজাটা ফার্স্ট করে। টমেটো আর পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এর ভিতরে এবারটা আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। মশলাটা যখন কষে নেবো তখন গ্যাসের যে ফ্লেমটা একটু লো করে নেব। হলুদ, পেঁয়াজের সাথে একটু লবণ দিয়ে দিয়েছিলাম, তার জন্য পরিমাণ মতো এবার দিতে হবে। মশলাটা প্রায় কষে নেওয়া হয়ে গেছে, তো আমি ভেতরে একটু গোটা রসুন দিয়ে দেবো। রসুনটা আমি ছাড়িয়ে নিচ্ছি, এই কোয়া কোয়া করে এইটা এবার দিয়ে দেবো এর ভিতর।
মশলাটা আমার কষে নেওয়া হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। তেল ছেড়ে দিলে মশলাটা কষে নেওয়া হয়ে যাবে। কিন্তু এর ভিতরে আমি এবার মাংসটা দিয়ে দেবো। এই যে ঢেকে দেওয়ার আগে আমি ভেজে রাখা আলুটাও ভিতরে দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে ঢেকে দেবো। আমি এবার ঢেকে ঢেকে 4-5 বার কষে নেবো। একবার ঢেকে দেবো, আগলা করে করে আমি কষে নেবো। এবার ঢাকনাটা খুলে নেবো, একটু খুলে নিই, খুলে নিয়ে একটু নাড়িয়ে নেবো। এই দেখো, ওয়াও কি দারুণ লাগছে দেখো। এই যে এভাবেই আমি কষে নেবো। দেখে মনে করছে এক পিস এখনই খেয়ে নিই, ভীষণ ভালো দেখা যাচ্ছে, দেখেছো? রান্না হয়ে গেছে এক প্রকার, আলু পুরো গলে গেছে, এই যে আলু না পুরোই গলে গেছে, পুরো ভেঙে যাচ্ছে। খাবে এক পিস? তাহলে আমি জলটা দিয়ে দিই, কষা কষা করে রান্না করব। কিন্তু গিলে মেটে একটু জাল বেশি দিতে হয় তো, তার কারণে একটু ঝোলটা দিয়ে দিলাম। ঢাকনাটা তুলে নিই, নিয়ে একটু নাড়িয়ে দিই। দেখো বন্ধুরা কিভাবে তেল ভেসেছে দেখো। এই যে কষা কষা করে আমার রান্না হয়ে গেল। আর শুকোবো না, মানে এইভাবেই রসা রসা থাকবে। এবার গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। এই যে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। বাবা গরম তো, ভীষণ গরম। হয়ে গেছে রান্না, এই যে নামিয়ে নিলাম। এবার দেখো কেমন হয়েছে।